নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে মিক্স পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়া কিন্তু শীতের শুরুতেই বানিয়ে নেবে, শীত চলে যাওয়ার আগে অবশ্যই বানানোর চেষ্টা করবে। চলো দেরি না করে শুরু করি পকোড়া রেসিপি। তো এখানে দেখো অল্প করে কিছুটা বাঁধাকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই বাঁধাকপিটা খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এই বাঁধাকপির মধ্যে আমি একটুখানি লবণ মাখিয়ে দিচ্ছি। লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। লবণ দেওয়ার কারণে বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরোবে, সেই জলটা কিন্তু আমরা ফেলে দেব। তো লবণটা দিয়ে দিয়েছি আর এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে প্রথমে দেখালাম বাঁধাকপি, এখানে আরও অনেক কিছুই কিন্তু পকোড়ার মধ্যে যাবে। তো চলো বাঁধাকপিটা সরিয়ে রেখে দিই। আর নিয়েছি আমি বোনলেস 3 পিস মতো চিকেন। এর থেকে বেশি না নিলেও চলবে, আর যদি বেশি পকোড়া বানাতে চাও তাহলে সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে নেবে। তো এই বোনলেস চিকেন নিয়েছি, চিকেনটাকেও ধুয়ে নিয়েছি। এখন খুব ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। যতটা পারবে ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবে। এখন এই চিকেনের টুকরোর মধ্যে আমি 1 চামচ মতো আদা রসুন জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা মাখিয়ে দিলাম। 10 মিনিট এভাবেই কিন্তু মেখে রাখবো। ততক্ষণে বাকি যে যে উপকরণগুলো আমি পকোড়ার মধ্যে দেব সেগুলো কিন্তু কেটে নিয়ে আসছি তোমাদের কাছে। তো এটাও 10 মিনিট থাক রেস্টে। এদিকে বাঁধাকপিটাও লবণ দিয়ে মাখানো আছে, জলটা সেটা থেকে কিন্তু ছেড়ে যাবে। দেখো 10 মিনিট পর ফিরে এসেছি। আমি চিকেনটাকে সরিয়ে নিলাম আর বাঁধাকপির মধ্যে থেকে জলটা চিপে চিপে বের করে নেব। এতে করে বাঁধাকপিটা যখন পকোড়াটা বানাবে তখন কিন্তু বেশ ভালো হয়ে মুচমুচে হয়ে ভাজা হবে আর জল জলে ভাব হবে না, টেস্টও আসবে। তাই জলটা অবশ্যই চেপে বের করে নেওয়ার চেষ্টা করবে। আমি চিকেনের মধ্যেই বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি। এবার একে একে বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখো অর্ধেক মতো গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটাও নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার বাকি আরও কিছু উপকরণ মেশাচ্ছি একে একে। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, তবুও একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কিন্তু পকোড়াটাকে মুচমুচে বানানোর জন্য 2 চামচ মতো আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। যদি প্রয়োজন পড়ে পরে কিন্তু আবার বেসন বা চালের গুঁড়ো অ্যাড করতে পারো। এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা যেন আঠা আঠা হয়, যেন পকোড়াগুলো যখন বাঁধবে হাতে যেন আঠার মতো হয়, বাঁধানো যায়, সেইভাবে কিন্তু এই মিশ্রণটা তৈরি করবে। যদি জল জলে মনে হয় তাহলে তোমরা এখানে চালের গুঁড়ো বেসন অ্যাড করবে।
তো দেখো খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি, আর আমার চালের গুঁড়ো বা বেসন কোনো কিছুরই প্রয়োজন পড়ছে না। বেশ আঠালো একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই পকোড়াগুলো ভাজার জন্য একদম রেডি। যেমন তোমরা শেপ দিয়ে ভাজবে সেভাবেই ভেজে নেবে। আমি কিন্তু দেখো লম্বা শেপে ভেজে নেব, দেখতে ভীষণ ভালো লাগে। তো ঠিক এই লম্বা করে আমি ভেজে নিচ্ছি। তো চলো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। ভালো করে কড়াইটাকে প্রথমে গরম করে নিয়ে তার মধ্যে যে তেল দিয়েই ভাজো না সেই তেলটা দিয়ে দেবে। আমি সরষের তেল দিয়ে ভাজছি। আমি তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে এর থেকে বেশি তেল দিতে পারো, ডিপ ফ্রাই করতে পারো, তবে আমি ডিপ ফ্রাই করছি না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর দেখো একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, তবে গাদাগাদি করে দেব না। আমি প্রথমে 3টে পকোড়া ভেজে নিচ্ছি, যেহেতু অল্প তেলে ভাজছি। কিছুক্ষণ পর আমি উল্টে দিচ্ছি। নিচের দিকটা যখন দেখবে শক্ত হয়ে গেছে তখন কিন্তু উল্টে দিতে হবে, তার আগে উল্টানোর চেষ্টা করবে না, ভেঙে যেতেও পারে। মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, কখনো স্লো আঁচ রাখবে, কখনো মিডিয়াম আঁচ রেখে এই পকোড়াগুলো ভালো করে ভেজে নেবে। হাই আঁচে কিন্তু ভাজবে না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতর কাঁচাই থাকবে, যেহেতু চিকেন আছে আর প্রত্যেকটা সবজিও কাঁচা থেকে যেতে পারে। মাঝে মাঝে এভাবে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে ভেজে নেবে। পকোড়াগুলো ভীষণই ভালো লাগে খেতে। তোমরা হয়তো এইরকমভাবে কখনোই বানাওনি, শুধু চিকেন বা শুধু ভেজ পকোড়াই বানিয়েছো। দেখো প্রত্যেকটা পকোড়া মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভীষণই টেস্টি, গরম গরম ভাতের সাথে খালি মুখে ভীষণ ভালো লাগে, সকলেই কিন্তু পছন্দ করবে। প্রত্যেকটা পকোড়া তুলে নিলাম। সেকেন্ড ব্যাচেও আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব একইভাবে। আর চেষ্টা করবে অল্প করে দেওয়ার, গাদাগাদি করে দেবে না, ডিপ ফ্রাই করলে করে নিতে পারো তোমরা। তো একইভাবে এই পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। মোটামুটি 6 মিনিট কি 5 মিনিট মতো টাইম লেগেছে এক একটা ব্যাচে পকোড়াগুলো ভাজতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আর এই পকোড়াগুলো বানিয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের রেসিপি কেমন হলো আমাকে সেটাও কমেন্ট করে জানাবে। ভীষণই সুস্বাদু পকোড়া, ইউটিউবে হয়তো তোমরা এরকম পকোড়া আগে কখনো দেখোনি। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।